All, my name is Sourav. S K ElECTRICALS ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। এসকে ইলেকট্রিক্যালসে তোমরা এখানে অনেক ধরনের কম্পোনেন্ট পাবে। তো এখানে অনেক ধরনের sencer থেকে শুরু করে অনেক ধরনের converter, inverter, mini AC, car AC, অনেক কিছু তোমরা এখানে পাবে। তার মধ্যেই আজকে আমরা একটা জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি। এখানে স্যামকন কোম্পানির 12 ভোল্ট DC convertor. এখান দিয়ে তুমি 100 ওয়াট অবধি তুমি সব কিছু চালাতে পারবে। এটি কোনো ফেক ভিডিও নয়। এরকম অনেক ফেক convertor রয়েছে মার্কেটে, কিন্তু এটা কোনো ফেক convertor নয়, এটা অরিজিনালি convertor. এখানে আমরা 100 ওয়াটের ডুম তোমাদেরকে গ্লো করিয়ে দেখাবো, পুরো অরিজিনাল রিয়েল convertor. আর এখানে একটা আউটপুট দিয়েছে, আর এখানে দুটো তার ইনপুট আছে, একটা ব্ল্যাক একটা রেড। তো আমরা রেডটাকে ডাইরেক্ট অলরেডি কানেক্ট করে রেখেছি, ব্ল্যাকটাকে খুলে রেখেছি। তো তোমাদেরকে আমরা প্রথমে একটি এলইডি বাল্ব, দেন আমরা একটা 100 ওয়াটের ডুম তোমাদেরকে গ্লো করে এই ভিডিওটিতে দেখাবো। তোমরা চাইলে এটা পারচেসও করতে পারো। পারচেসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে তোমাদেরকে। তো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে এসে S k ElECTRICALS বলে একটি কমেন্ট করে দিতে হবে, হোয়াটসঅ্যাপে এসে একটা মেসেজ করে দিতে হবে S k ElECTRICALS বলে। তো তোমাদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে নেবো। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়া হোক। তো প্রথমে আমরা একটা এলইডি বাল্ব দিয়ে এটাকে চেক করব। এলইডি বাল্বটা আমরা আউটপুটে লাগিয়ে দিলাম। দেন আমরা এখানে পজিটিভটা জোড়াই আছে আর নেগেটিভটা জুড়বো। তো আমরা ফার্স্টে স্টার্ট করছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখতেই পাচ্ছ কনভার্টারের লাইটটাও গ্লো করছে, দেন ইয়েটাও গ্লো করছে, লাইটটাও। তো আমরা এখান থেকে সরে দিলে ওটা অফ হয়ে যাবে। আর এটাতে কোনো ফেক ভিডিও বানানো হয় না, আর এগুলোতে কোনো ফেক গ্যাজেটও বিক্রি করা হয় না। তো এইটা তোমরা চাইলে পারচেসও করতে পারো। এবার আমরা এখানে 100 ওয়াটের ডুমটা দিয়ে তোমাদেরকে চেক করাবো। তো এবার আমরা দেখাবো, দেখতেই পাচ্ছ 100 ওয়াটের ডুম। তো যেরকম কানেকশান ছিল সেরকমই কানেকশান হয়েছে, শুধু ডুমটাই চেঞ্জ হয়েছে। তো এবার স্টার্ট করে দেখাবো।
দেখতেই পাচ্ছ 100 ওয়াটের ডুমটা পুরো প্রপারলিভাবে গ্লো করছে এখানে। তো চাইলে তোমরা এটাকে পারচেস করতে পারো, বেশি দাম না, মাত্র তোমাদের 750 টাকা এই জিনিসটা তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো তো এটা ওপেন করে দেখানোর জন্য, তো এটাকে আমরা ওপেন করেও দেখাবো ভেতরে কি কি আছে না আছে, সব ফার্স্ট টু লাস্ট সব কিছু তোমাদেরকে দেখানো হবে। তো আমরা আরেকবার তোমাদেরকে চেক করে দেখাচ্ছি 100 ওয়াটের ডুমটা পুরো প্রপারলিভাবে চলছে। এই যে পুরো প্রপারলিভাবে অন হচ্ছে 100 ওয়াটের ডুমটা। তো এটা তোমরা পারচেস করতেও পারো। শুধু হোয়াটসঅ্যাপে এসে ডেসক্রিপশান বক্স থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে এসে শুধু লিখতে হবে S K ElECTRICALS, তো আমরা তোমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলে নেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, জয় বজরংবলী। Okay, bye.